শুরু হয়ে গেছে, শুরু হয়ে গেছে। দেখো 2000 টাকার পুকুর, 2000 টাকার পুকুর।
আপনারা ব্যাকে জাল দেওয়ার যে ভিডিওটি দেখছেন এটি রাজকুমার দা এর ঝিল। 15ই আগস্ট থেকে এখানে পাস শুরু হতে চলেছে। 2000 টাকার বিনিময়ে তিনটি করে ছিপ এই ঝিলে কিন্তু ফেলা যায়। স্থান নন্দননগর, বেলঘরিয়া, উত্তর 24 পরগনা, লোকনাথ মন্দিরের পাশে এই ঝিলটি অবস্থিত। এখানকার সমস্ত কন্ট্যাক্ট নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি, এই নাম্বারগুলিতে ফোন করে আপনারা বিশদে ঝিল সম্পর্কে খোঁজখবর নিতে পারেন। আজ 3রা আগস্ট এই ঝিলে জাল টানা হয়, তার সবটাই আমি তুলে ধরেছি, আপনারা দেখলেই বুঝতে পারবেন জালে যে মাছগুলো এসেছিলো তার পুরোটাই আছে। আর দুই পারে সিট হবে এই ঝিলে, রাস্তার পারে একটি সিট বাদ দিয়ে লটারি হবে ও অপর পারে Booking দেওয়া চলছে। 500 টাকা ন্যূনতম জমা দিয়ে নাম লেখানো চলছে। ভোর 5টা 30 মিনিটে লটারি হবে এবং সকাল 6টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত আপনারা ছিপ ফেলতে পারবেন। কেবলমাত্র ছাতু, পাউরুটি ও পিঁপড়ের ডিম টোপ হিসাবে ব্যবহার করতে পারবেন। সুজি, কেমিক্যাল ও কালো টোপ সম্পূর্ণভাবে নিষিদ্ধ। ভাষা, তলভাষা, ফিডার প্রভৃতি ভাষা জাতীয় টোপ ফেলাও নিষিদ্ধ।
আচ্ছা, 15ই আগস্ট আমাদের রাজকুমার দার ঝিল লোকনাথ মন্দিরের পাশে যেটি অবস্থিত, আপনারা আগেও মাছ ধরেছেন।
এই ঝিলটি ঘন বসতিপূর্ণ এলাকায় হওয়ায় পুকুর পাড়ে মদ্যপান কঠোরভাবে নিষিদ্ধ।
এখানে এই 15ই আগস্ট পুকুরটি ওপেন হচ্ছে।
আর শিকারী বন্ধুদের কাছে একটি অনুরোধ, আপনারা দেখে শুনে জেনে বুঝে তবেই কিন্তু নিজ দায়িত্বে সিদ্ধান্ত নেবেন।
তো 15ই আগস্ট কীরকম কী চিন্তাভাবনা রাখা হয়েছে সেগুলি একটু আমি দাদার কাছ থেকে জেনে নেই।
আর 15ই আগস্টের পাস সম্পর্কে রাজকুমার দা নিজে মুখে কিছু কথা বলেছেন, সেগুলো তুলে ধরেছি, আপনারা একটু দেখবেন তাহলেই বুঝতে পারবেন।
হাতের সামনে পেয়ে গেছি। রাজকুমার দা, গুড মর্নিং। যেটা বলছি, 15ই আগস্টে আমাদের এই ঝিলে মোটামুটি কীরকম কী চিন্তাভাবনা রয়েছে?
আর শেষে মাছের ভিডিও আছে, সেটাও দেখে নেবেন।
15ই আগস্টে আমার একদিন এক পারে Booking থাকবে। হ্যাঁ, ওই পারটা Booking থাকবে, রাস্তার ধারেটা টোটালটা লটারি।
একবার বলতে ওই পারটি, রাস্তার এই পাশটা টোটাল।
একটা টিকিট বাদ দিয়ে টোটালটা লটারি।
আচ্ছা,
একটা টিকিট আমার নিজের টিকিট থাকবে, একটা টিকিট বাদ দিয়ে টোটালটা লটারি।
আচ্ছা, আর টিকিট মূল্য আছে 2000 টাকা।
2000 টাকা।
Booking কত করে নিচ্ছেন?
হ্যাঁ, Booking 500 টাকা পর্যন্ত।
Booking 500 টাকা পর্যন্ত Booking নিচ্ছেন। আচ্ছা, এই যেরকম টিফিন, চা সব কিছু আপনি দিয়ে থাকেন সেগুলো
হ্যাঁ, টোটালটাই হবে, টিফিন, চা, জল।
আর জল এটা থাকছে। আর তারপরের চিন্তা ভাবনা কি আছে?
তারপরে চিন্তা ভাবনা আছে 5 দিন পুকুরটা খোলা থাকবে।
আচ্ছা
5 দিনের পরে আমি একটা কম্পিটিশান করব।
আচ্ছা
হ্যাঁ, 4500 টাকা মূল্যে একটা কম্পিটিশান করব।
আচ্ছা
ওই কম্পিটিশান করে একদিনে ওয়ান ডে কম্পিটিশান করবো। প্রাইসটা আমি ডিক্লেয়ার করবো দুদিন পর, কদিন পরে ডেটটা ঠিক করে তারপরে করবো।
আচ্ছা,
আর তারপরে যে রোববার করে কম্পিটিশানটা করবো, আর বৃহস্পতিবার থেকে ওই যা মাছ থাকবে ওই মাছ দিয়েই 2000 টাকা টিকিট হবে। আবার
আচ্ছা, 2000 টাকা করে টিকিট হবে। আর এই যে 15ই আগস্টের পরে রবি বৃহস্পতি করে টোটাল 5 দিন খোলা থাকছে, আর তখন কি লটারি আর Booking সিস্টেম একই থাকবে না শুধু লটারি থাকবে?
5 দিন হবে, 5 দিনে বন্ধ হবে। না না, টোটাল লটারি থাকবে।
তখন টোটাল লটারি থাকছে।
রোববার থেকে টোটাল লটারি হবে। বৃহস্পতিবার থেকে Booking দিয়েছি, রোববার থেকে ফুল মানে বাকিদের টিকিটই লটারি হবে।
আর এবং এই 5 দিনের প্রত্যেক দিনই আপনি টিফিন, চা এবং জল দেবেন।
হ্যাঁ, হ্যাঁ, টোটালটাই।
আচ্ছা, তাহলে আপনারা পুরোটাই জানতে পারলেন। আর জাল চলছে, জাল আসুক তারপর বাকিটা আমরা দেখে নিচ্ছি।
হ্যাঁ কাকু বলো।
দেখি কি হয়।
যা যা যা।
জাল প্রায় চলে এসেছে কাছাকাছি, দেখা যাক কিরকম কি মাছ পড়েছে জালে। তোমরাও দেখতে থাকো কিরকম
ফাঁকা হইতেছে কেন?
জাল চলে এসেছে পারে,
ফাঁকা হচ্ছে কেন?
গোড়াতল গোড়াতল
এবার দেখা যাক কিরকম কি মাছ পড়েছে।
গোড়াতল।
এই বাটা মাছ কি করবা?
বাটা মাছ গাথা লেগে গেছে, বাটা মাছে গাথা লাগছে।
জালটা মাটি সরাতে হোক।
দেখি একটু দাদা।
তুমি করো,
শুরু হয়ে গেছে, শুরু হয়ে গেছে। দেখো 2000 টাকার পুকুর, 2000 টাকার পুকুর
এই জাল টান রাখো।
পুরো ভিজিয়ে দিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জাল নিয়ে নেমে যাও।
২০০০ টাকা টিকিট মূল্য, একবারে ঢুকি আর একবারে জল।
ওগুলো কাটবে না, কানে আসছে। হ্যাঁ
নামেন, যান।
সেকেন্ড দিন থেকে দুপুরে এইটাই হবে।
এই
হবে না, যেটা
আচ্ছা, মাছগুলোকে কাটিয়ে কাটিয়ে ছাড়া শুরু করো। ২০০০ টাকা টিকিট।
এই বিলাই বারা মাছ তুলে ফেল, তোর জাল লাগাইতে হবে না।
এইখান দিয়ে সরিয়ে আয়, ফাঁকা দিয়ে সরিয়ে আয়।
এই এই জায়গাটা ফাঁকা করো, এই জায়গাটা ফাঁকা করো।
এই ফাঁকাটা দেখ। হ্যাঁ, এদিকে দেখাবে মাছ।
হ্যাঁ দেখাও,
এ মাছ দেখাবে, হাতে নিয়ে দেখাবে মাছ, মাছ হাতে নিয়ে দেখাবে,
বড় মাছ হাতে নাও।
বড় মাছ হাতে দেখাও,
ডান দিকে চাপাই বিধান দা,
দেখাও।
ঠিক আছে,
বিধান একটু ডান দিকে চাপতে পারবা বিধান দা?
দেখি তো এক মিনিট।
ব্ল্যাক কাপ গুলো আগে ভালো।
এ বড় মাছ হাতে নিয়ে দেখাবে,
ব্ল্যাক কাপগুলো
এই বড় মাছ হাতে নেবে। হ্যাঁ দেখাও দেখাও দেখাও, কাতলা মাছ দেখাও।
কাতলা মাছ, হ্যাঁ কাতলা মাছ দেখাবে, কাতলা মাছ, কাতলা মাছ দেখাবে।
চলো
হ্যাঁ কাতলা মাছ তোলো, কাতলা মাছ। হ্যাঁ
চলো,
বিলাক কাপ দেখিয়ে কাতলা দেখাও।
আরে ব্ল্যাক কাপ দেখো না, কাতলা দেখাও। হ্যাঁ চলো,
কাতলাগুলো তোলো।
কাতলা রুই দেখাও। আর ঠিক আছে, একটা হাতি তুলছে, একটা হাতি উঠছে, হাতি।
বিলাক কাপ দেখিয়ে লাভ নেই, তুমি
হ্যাঁ ফেলো ফেলো,
কাতলা মাছ দেখাও, বড় কাতলা দেখাও।
বড় কাতলা আছে জালে, একটু মাথাটা সরাতে হবে। ওদেরকে ফেলতে দাও, তুমি ধরে রাখো। হুম চলো নামাও নামাও। ঠিক আছে।
মারবো।
হুম।
হ্যাঁ বলো।
স্লিপ কেটে চলে যাচ্ছিল। বিলাই ওটা বাড়া মাছ পয়সা বললে বলে কাতলা লাভ দেয়। বাটা ফেল, বাটা বিলাই পয়সা বাটা করে ফেল। বসা লাগে গেলে বলা যায়।
এই কাতলাটা, এই বড় কাতলাটা বেরোয় যাবে।
এই বড় কাতলাটা ধরো,
এই এই হাতের সামনে, এই তো, এই তো,
এর বড় করে এর ভেড়া
চলো। হ্যাঁ,
মাছের আর করে দিকে দিকে আমার দিকে। হ্যাঁ, ছোট মাছ
হাপা করতে হতো।
ওই একটা মাছ চিতিয়ে গেছে, তোলো। হ্যাঁ
না না, বন্ধ নেই, ঘুরে গিয়ে দেখো বন্ধ।
চলো তোলো।
এটা তোলো।
হ্যাঁ তোলো,
রাখতে পারছে না। এই জল মার, জল মার, জল মার, বাটা মাছ ফেলা আগে, জল মারো, জল মারো, বাটা করে আগে ফেল, বাটা মাছ আগে দে, কাতলা সব থেকে যাবে।
চলো।
দেখতো অনেক আছে।
মাঠে
মাছটা ছাড় না, কোন যাবে এখানে আয়, এখানে আয়, বারো ফেল, হাতি ফেল। কোথায় মাছ ঢুকতে যাচ্ছে? মাছ আমি জাল জড়াই, কোনো বাইরে বাজ নাই, বাজে নিচে বাজে ও দিয়ে বাজ করে আছে।
চলো চলো,
হ্যাঁ,
না না, আছে, আমি একটু বাইরে আছি, আমি গিয়ে তোমার ফোন করছি। হ্যাঁ,
কোথায় দিয়ে, কোথায় দিয়ে, পাঠানো দে,
চলো চলো চলো, এদিকে এদিকে।
ফেলো ফেলো।
পাতাটা দিয়ে দাও, মাত্র জাল মাছ। হ্যাঁ, ওই রকম না, কোনো আর করবি নৌকা আর কর, আর কর, আর কর, মাছটাকে আর করে দিকে। এই দেখ, এই দেখ, এই মাছ রয়েছে, তুই তোর মাছ নেই।
এই তো কোচের মধ্যে রুই আছে অনেক।
কাতলা কি আছে বলতো? 3, 3.5, 4-এর মধ্যে কি আছে?
চলো তুলতে থাকো।
হ্যাঁ কালবো
ওই যে রুই, দেখো রুই। একটা ধরো বা চার পাঁচটা ধরো। হ্যাঁ, তুলতে থাকো, তুলতে থাকো।
আরে কোনটা ধরে কোনটা ছাড়বো?
তুলতে থাকো।
হ্যাঁ রুই ছাড়ছি।
হ্যাঁ, তুলতে থাকো।
হ্যাঁ রুই, এই যে।
হ্যাঁ, ভালো মতো। হ্যাঁ, তুলতে থাকো।
এই যে,
মাছগুলো খেয়াল কর।
এই যে, এই যে,
তোলো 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 তোলো
নাও নাও নাও, এদিকে এদিকে ঘোরাও। হ্যাঁ নাও, ছাড়ো। নাও, এবার জাল আস্তে আস্তে টাইট করে ছেড়ে দাও, মাছ আর ঘাড় দেয় না, অনেক হয়েছে। নাও এবার ছেড়ে দাও। হ্যাঁ ছেড়ে দাও, ছেড়ে দাও, আস্তে আস্তে ছাড়তে থাকো। লালন টিকা উঠছে নাকি একটা?
ওটা শুটিং নেই।
নাও ছেড়ে দাও।
পূর্ণতার ছবি তো বেশি উঠলো।
আমার ছবি দরকার নাই, আমার ছবি দেখা দরকার নাই।
ওই একটা বড় একটা লাস্ট দেখাবো, লাস্ট দেখাও, লাস্ট দেখাও।
ভিতরে গেছে গিয়ে।
আচ্ছা,
ওইটা টান।
কোথায় আছে মাছ? কোচের ভেতরে ঢুকে,
কোষ মারা হয় না এখন।
কোচে রয়েছে, কোচে মাছ রয়ে গেছে।
রেজাল্ট বার করে আমার।
তাহলে এই হচ্ছে আপাতত মাছ যা এসছে পুরোটাই দেখিয়েছি।
কত গ্রাম? 100, 200, 250, 300 এরকম।
হ্যাঁ, মানে ওই 200-250 থেকে 5 কেজি মতো মাছ আছে।
5 কিলো অব্দি মাছ পড়েছে। মানে 5 কিলো সাইজের তো মাছ তো দেখা গেল না, মানে জালে পড়েনি, কেটে গেছে।
না।
মানে 2-2.5 মাছটা আছে দেখলাম। আর পুকুরে আপনাদের এখানে।